কি নাফিজা, নাফিজা কই যাও? এই নাফিজা, হ্যাঁ দেশে, বিদেশে, বিদেশে না দাদা বাড়ি?
দেশে।
কই যান?
বিদেশে যাই, বিদেশে। দেশে ছিলাম, এখন বিদেশে যাচ্ছি। জাহাজে উঠছি, জাহাজ।
কি ঈদ মুবারক, গোয়িং টু বিদেশ। আমাদের লঞ্চ এখনই ছেড়ে যাচ্ছে, আমরা যাচ্ছি আমাদের মাতৃভূমির উদ্দেশ্যে। এই যে লঞ্চ এখনই ছেড়ে দিল। আমাদের গন্তব্য হচ্ছে পটুয়াখালী গলাচিপা নামক স্থান, আর আমাদের টার্মিনাল নাম হচ্ছে কলাগাছিয়া। আমরা ইনশাল্লাহ সকালে কলাগাছিয়া নামবো। লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে।
এই জায়গার পানিগুলো কি সুন্দর লাগতেছে,
এটাতে আমরা আসছিলাম।
পানিগুলো একটু কালো না থাকতো।
এই যে আমাদের ফেমাস কাকা। হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবো। টঙ্গী তুরাগে গিয়ে আজকে ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, খাওয়া দাওয়া করে আমরা সদরঘাট টার্মিনালে আসছি তখন বা সময় ছিল 4টা, আর এখন সময় হচ্ছে 5টা 25। তার মানে 5টা 25-এ আমাদের লঞ্চ ছেড়ে দিল। বুড়িগঙ্গার পানি ডিসকালার হয়ে গেছে।
Habibi, going to Cox's Bazar, going to পটুয়াখালী, yeah?
Yeah হাবিবি,
Habibi, going to পটুয়াখালী. It's looking so good. There's some noka. Yeah.
নৌকা
Some noka. And there's some dust, moila.
ময়লা, Yak.
Yeah.
So discolor.
Yeah, so.
Pani is black money, black water.
Hey, Chacha. Chacha is driving right now.
এখন তো কমই। আমরা বুড়িগঙ্গা নদীর চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি। নাফিজা, কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো। এই যে আমার লঞ্চ এমভি জাহিদ।
মানে আমরা এখানে কেন, এটা মানতে পারছি না আমরা।
একটু সামনে দাঁড়ান তারপর।
সামনে আসছে সব।
সবাই নৌকা নিয়ে ঘুরতেছে।
Buy one get one
Buy one get one free.
free. বাজার বাজার বাজার, ঈদের বাজার। এই যে ওখানে বসছে ঈদের বাজার, buy one get one free, একদম খুবই স্বল্প মূল্যে আপনাদের জন্য।
Buy one get one free.
যান, আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। যান,
এখন কি বিক্রি হচ্ছে ওখানে?
ওখানে আপনার বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি হচ্ছে, যেমন হচ্ছে গিয়া হাবিজাবি।
আমি যাবি
হ্যাঁ
ওই আর একটা ব্যাগ আছে না, ব্যাগের মধ্যে
চিপস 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 ব্যস্ত আছেন?
চিপস চিপস বেশ
ব্যস্ত আছেন নাকি? হ্যাঁ, আমি মনে হচ্ছে ব্যস্ত খাওয়াইতেছেন ফ্রি। আমি যে ব্যস্ত আছেন আল্লাহ।
মাত্র 30 টাকা প্যাকেট।
30 টাকা কিনতেই পাওয়া যায়, 30 টাকা তো কিনতেই পাওয়া যায়।
হ্যাঁ, 30।
ভাই
আমাদের লঞ্চ যে চরে উঠে গেছিল, তো এই যে আরেক লঞ্চে উদ্ধারকারী আরেক লঞ্চ টেনে নিচে নামিয়ে দিল।
উদ্ধারকারী
আসলে কুয়াশার জন্য, একটু আগে যে কুয়াশা ছিল, এই কুয়াশার কারণে চালক দেখতে পারে নাই বিধায় একদম তীরে উঠে দিয়েছিল।
তীরে উঠে দিয়েছে।
তো এই যে ও টেনে, হ্যাঁ দীর্ঘ দীর্ঘ
দীর্ঘ 1 ঘন্টা পরে আমরা দীর্ঘ 1 ঘন্টা পরে আমাদের এই পূবালী 12 আমাদেরকে সাহায্য করতে আসে। এছাড়া কোনো লঞ্চ, আপনারা বলেন যে বরিশালের লঞ্চ, কোনো লঞ্চ আমাদের কাছে আসেনি।
হ্যাঁ হ্যাঁ
তারা এসছে বাট এখান থেকে চলে গেছে, ওরা কোনো সাহায্য করেনি।
আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ পূবালী বারোকে আমাদের এত বড় একটা বিপদ থেকে রক্ষা করার জন্য। কারণ প্রায় 1 ঘন্টা যাবত আমরা চরে উঠে বসেছিলাম, কারণ যে পরিমাণ কুয়াশা পড়েছে, এখন তো কমই দেখা যাচ্ছে, একটু আগে আরো ছিল। তো এই কুয়াশায় আমাদের লঞ্চটা পুরো চরে উঠে দিয়েছিল। তো পূবালী 12 লঞ্চটাকে টেনে হেসড়ে নিচে নামিয়ে দেয়। ধন্যবাদ পূবালী 12-কে।
এই একটু লিখে কি
মোবাইল আর এটা বলে এক লোক ব্যবসা করে। আর কোনো লস নেই রোডে, এই শেষ, হ্যাঁ মোবাইলই শেষ আছে।
নামা যায় তো ওই জায়গা দিয়ে।
আগাতে কত সুন্দর লাগছে।
রিহান, রিহান।
অনেক সুন্দর সকালটা। এর আগে আমরা একটা তিক্ত ভয়ংকর অভিজ্ঞতা অর্জন করলাম, কারণ লঞ্চটা পুরা চরে উঠিয়ে দিয়েছিল। নদীর পাড়ের বাড়ি, এক অপরূপ সুন্দর দৃশ্য। আমরা অলরেডি পটুয়াখালী ঘাটে চলে আসছি। পটুয়াখালী ঘাটে যাত্রী নামানোর পর আমরা আবার এখান থেকে ঘাট ত্যাগ করব। তারপরে আমাদের যে গন্তব্যস্থান কলাগাছিয়া, সেখানে গিয়ে আমরা নামব। যাত্রী নামানো শেষ, এখন লঞ্চ আস্তে আস্তে এই ঘাট ত্যাগ করতেছে।
ঢাকা
আমাকে বাড়ির দিকে যেতেছে।
বালু।
সূর্য উঁকি দিছে আকাশে।
নদীও
খনন না করলে থাকবে না।
নাই তো হিসাব করলে
আবার আগে যে যেরকম আপনার স্রোত পড়তে জোয়ার বাড়ায়, ওই স্রোতটাও নাই।
স্রোত আইব কইবি না, ওই খাল সব মরা।
ওই স্রোত থাকলে এটা নদী গভীরতা থাকবে।
পানিটা যদি আপনার এই পোলায় উঠতে পারতো, খালে ছোট ছোট খালে যাইতে পারতো, তাহলে ওই যাতায়াতের নদীর স্রোত থাকতো।
হ্যাঁ, কারণ এক সময় যখন আমরা ছোট লঞ্চে এই জায়গা দিয়ে আসতাম, তখন কি যে স্রোতটা পড়তে, ওই স্রোতের কিছু নাই। স্রোত যেহেতু নাই, আস্তে আস্তে দুই দিক দিয়ে মাটিগুলো একদম ভরে যেতেছে। স্রোত থাকলে মাটিগুলো একদিক থেকে একদিকে চলে যেত, গভীরতা থাকতো।
ওই দিক গুনা যে বালুটা নামার অঞ্চলে গুনা যে বালুটা আহে না, আহে নিচে যায়, ওই যাইতে পারে না কোথায়, এই জন্য নদী ভরে যায় তাড়াতাড়ি।
এইটাই তো। ওই জায়গায় একটা, এই জায়গায় একটা।
মানুষ যাত্রী কি ব্যাগ খুললে ব্যাগ সব নামাই দেয়,
নামায় পর লঞ্চ নামান।
নামাই লঞ্চ নামাই, আমি ঠেললে ঠেলবে কেটা, সবাই মিলে ঠেলা দিয়ে নামিয়ে দেয়। এটা কি কুড়া?
এত বড় জাহাজ, এত বড় জাহাজ চলে আটকে গেছে গা।
এটা কুড়া পাইছো? কুড়া? হ্যাঁ, আমি কই কই এটা কি কুড়া পাইছো? ধানের কুড়া?
বিস্কুট খাইবেন?
না, আমি কুড়া মাথায় লইয়া যাবা গা।
হ্যাঁ, বাহুবলী খবর দিতে হইব।
এক একজন, এক একজন এলা মহিলারাও কয়, বাহ ভালো। এই জায়গাটা আছিল এদিকে এদিকে।
হ্যাঁ, তরমুজ কাটতে আমি খাওয়াইতে লাগছে গাছ।
লঞ্চের স্পিড কম, বাট ভালোভাবে নামে।
সামনে হালকা হালকা শীত শেষ, বাট কুয়াশা।
চিংড়ি বারো কি খুব সেইভাবে বসে রয়েছেন না? হ্যাঁ, চরম একটা অস্থির জায়গা।
সেখানে ঘুরতেছে
হ্যাঁ, রিনাকে বাসা বাড়ি আসলো এটা।
আর একটু সামনে মনে হয়।
না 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 না, এইটাই, এই যে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে।
কারণ একবার আমি আইছিলাম,
হ্যাঁ, আমি আইছিলাম না, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আই বলছি না
আমাদের পরে ওই দিক দিয়ে।
না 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 না, আমার পুরো মনে আছে এই চরটা, এই যে এই বাড়িটা। মানুষ অনেক বেশি দেখছে না।
লন লন পরের স্টেশন নেই, সন্ধ্যায় নেই।